তোমরা কি বল নিয়ে খেলবা
নিতেছে আমার কোচ কোচ
ওইখানে ব্রিজে? আসো, সমুদ্রের মতো লাগে একদম, ঠিক না? খালি সাদা আর সাদা।
সমুদ্রের মতো দেখায়, শুধু একটা জিনিস সমুদ্রের মতো না, শুধু এটার তীর দেখা যায়, শুধু শুধু এটা এই জায়গা থেকে তীরটা দেখা যায়, তীর
কি? হুম, ও তীর দেখা যায়। তবু তো অনেক জায়গা ফাঁকা, শুধু পানি আর পানি দেখা যায়।
পানি দেখা যায়, অনেক বাতাস, পানি বাতাস।
আমার এখানে সবচেয়ে বেশি ভালো লাগে কি জানো? এত বড় যে সাদা পানি, একদম মনে করো চারদিকে শুধু সাদাই দেখা যায়, একদম সমুদ্রের মতো। আরো ঢেউ খায়া খায়া বাতাস যে আসে, বাতাসগুলো অনেক বেশি মনে করো শান্তিময়, অনেক ভালো লাগে।
আর যেদিকে রোদ ওইদিকে পানি যেরকম ঝলমল।
হুম হুম, জলমল করতেছে কেমন, ঠিক না? হীরার মতো। এগুলাকে কি বলে বলো তো? এগুলাকে কি বলে? এগুলাকে কি বলে বলো? কি বলে এগুলাকে জানো আব্দুল্লাহ?
এগুলা হয়তো কোনো প্রকারের ঘাস ফুলের টাইপের।
হুম হুম হুম,
গাছটি তো গরু খা, গাছটি গরু খা,
এগুলা গরু খায় না, ছাগল।
বান্দা লাগলে গরু খা।
হুম, কি বললি?
এদিকে
আরে না, ছাগল নাকি।
এদিকে গাছ, এদিকে।
চলে আসলাম সেই ব্রিজের কাছাকাছি। আর ওইখানে অনেক জায়গাটা অনেক বেশি সুন্দর, আর ওই অনেক গাছগাছালি আছে, তো এই জন্য আর কি এখানে আসি। আর এখানে ব্রিজ আছে, আর খাল আছে, এখানে মানুষ মাছ মারে, আরো দোকানও আছে একটা। তো সব মিলে একদম ওয়েদারটা একদম জোস। এই দুই মিনিট প্লাস ভিডিও হয়ে গেছে, এখনো তো স্টপ করি নাই। আসো
চাচু, তুমি কি জানো এই কয়েকদিন আগে আমি ব্রিজের এই পারের নদীতে মাছ একটা সাপ দেখছিলাম।
কি, এই চলে আসলাম। এই যে আমাদের সেই সুন্দর জায়গা, এখানে শুধু বাতাস আর বাতাস আর খাল, সাথে একটা পাকা রাস্তা।
আমরা না চাচু, আমরা নান চাচু, আমরা নানু বাড়ির একটা সাপ আছে, আমরা দেখছিলাম।
পোলাপান নিয়ে আইলে যা হয়, বেশি কথা বলে।
দেখি দেখতেছি।
আর রাস্তার মধ্যে যাই,
ওকে ওকে,
একটা খাল, রোদের আলো অনেক।
খেলবা তুমি সামিউল?
এই যে আমাদের পাকা রাস্তা।